বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা জানবো সরকারের বিভিন্ন মন্ত্রণালয় সম্পর্কে। হচ্ছে রাষ্ট্রপতির কার্যালয়, প্রেসিডেন্ট অফিস। দুই হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়, প্রাইম মিনিস্টার অফিস। তিন হচ্ছে সংস্থাপন মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ এস্টাবলিশমেন্ট। চার হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ডিফেন্স। পাঁচ হচ্ছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, Ministry of Law, Justice and Parliamentary Affairs। কৃষি মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ এগ্রিকালচার। পানি সম্পদ মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ওয়াটার রিসোর্স। পররাষ্ট্র মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্স। অর্থ মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ফাইন্যান্স। এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, Ministry of Local Government, Rural Development and Cooperatives। যোগাযোগ মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ কমিউনিকেশনস। এবং হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, Ministry of Health and Family Welfare। শিল্প মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ইন্ডাস্ট্রিজ। ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, Ministry of Post and Telecommunication। বাণিজ্য মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ কমার্স। সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ সোশ্যাল ওয়েলফেয়ার। শিশু ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, Ministry of Women and Child Affairs। খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, Ministry of Food and Disaster Management। এবং তথ্য মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ইনফরমেশন। এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। এবং বিদ্যুৎ, পানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, Ministry of Power, Energy and Mineral Resource। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, Ministry of Housing and Public Works। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, Ministry of Labour and Employment। শিক্ষা মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ এডুকেশন। এরপর রয়েছে বিজ্ঞান এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, Ministry of Science and I C T। পরিবেশ ও বন মন্ত্রণালয়, Ministry of Environment and Forest। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, Ministry of Fisheries and Livestock। পরিকল্পনা মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ প্ল্যানিং। ভূমি মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ ল্যান্ড। ধর্ম মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ রিলিজিয়ন অ্যাফেয়ার্স। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, Ministry of Youth and Sports। বস্ত্র ও পাট মন্ত্রণালয়, Ministry of Textile and Jute।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, Ministry of Civil Aviation and Tourism, সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ কালচারাল অ্যাফেয়ার্স, নৌ পরিবহন মন্ত্রণালয়, মিনিস্ট্রি অফ শিপিং, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, Ministry of Chittagong Hills Tracts Affairs, পার্বত্য চট্টগ্রাম যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, Ministry of Liberation War Affairs এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়, Ministry of Expatriates Welfare and Overseas Employment, প্রাথমিক প্রাথমিক ও গণ শিক্ষা মন্ত্রণালয়, Ministry of Primary and Mass Education. এগুলো হচ্ছে বাংলাদেশের মন্ত্রণালয়। এছাড়াও সম্প্রতি কিছু কিছু প্রতি মন্ত্রণালয় বা মন্ত্রণালয় তৈরি করা হয়েছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও তৈরি করতে আমাদেরকে উৎসাহিত করবেন। Thank you for our watching the video.